আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সায়মা আফরোজ। আমি আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালে অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজি ডিপার্টমেন্টে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নরমাল ডেলিভারি এবং পেইনলেস নরমাল ডেলিভারি নিয়ে। আমাদের মাতৃত্ব একটা খুব স্পর্শকাতর টাইম। এই সময় একজন মা তার মাতৃত্বের স্বাদ গ্রহণ করার জন্য তাকে দীর্ঘ নয় মাস আসলে কষ্ট করতে হয়। তো দীর্ঘ নয় মাস শেষে তার যখন ডেলিভারি টাইমটা কাছে আসে, তার একটা নির্দিষ্ট এক্সপেক্টেড ডেটে যে ডেলিভারিটা হবে, সেই সময় একটা ন্যাচারাল প্রক্রিয়া বা একটা ন্যাচারাল প্রসেসের মাধ্যমে লেবার পেইন স্টার্ট হয়ে, আইদার ন্যাচারালও হতে পারে বা ইনডিউসডও হতে পারে, পেইনটা আমরা স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার পরে একটা স্বাভাবিক প্রক্রিয়ায়, একটা আল্লাহ প্রদত্ত প্রক্রিয়া আমরা বলি, যোনিপথে বা ভ্যাজাইনালি একটা নরমাল ডেলিভারি সম্পন্ন হয়। এখন কথা হচ্ছে এই যে লেবার পেইন, এই পেইনটা এতটাই অসহনীয় হয়ে যায় একটা মায়ের জন্য যে সে তার ওই সময়কার যে মাতৃত্বের স্বাদ উপভোগ করতে গিয়ে সে নানানভাবে স্ট্রেসড আউট হয়, তার নানান শারীরিক ক্ষতি সে ফেস করতে চায়, সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে সে চিন্তা করে যে সে আর নরমাল ডেলিভারি করাবে না, সে সিজারে চলে যাবে। কিন্তু একটা সিজার পরবর্তী একজন মায়ের নানান ঝুঁকি কিন্তু থাকে পরবর্তীতে। তো এই যে আমরা এই লেবার পেইনের এই ভয়টাকে কমানোর জন্য, এই লেবার পেইনের ভয়ে সিজার রেটকে কমানোর জন্য এখন কিন্তু চিকিৎসা বিজ্ঞানে অনেক উন্নতি, মানে অনেক উন্নত ধরনের আমাদের পদ্ধতি চালু হয়েছে। তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে এপিডুরাল পদ্ধতি বা পেইনলেস নরমাল ডেলিভারি। তো পেইনলেস নর্মাল ডেলিভারিটা যদি আমি বলি কি, একটা ইনজেকশনের মাধ্যমে, কোমরে একটা ছোট্ট ইনজেকশনের মাধ্যমে, এটা ওয়ান টাইপ অফ অ্যানালজেসিয়া, মানে ব্যথা নাশক, not anaesthesia, ঠিক আছে? এটা একটা ছোট্ট ইনজেকশনের মাধ্যমে আমরা কোমরে ইনজেক্ট করে মায়ের ব্যথার লেবার পেইনের তীব্রতাটাকে কমাচ্ছি। তীব্রতাটাকে মানে ব্যথার ইন্টেন্সিটিটাকে আমরা কমাচ্ছি, কিন্তু নট একদম হান্ড্রেড পার্সেন্ট জিরো করতে পারছি না আমরা। এই যে আমরা ব্যথার তীব্রতা কমালাম, এই যে একটা পদ্ধতি আমরা নিলাম, এটাকেই বলছি আমরা পেইনলেস নরমাল ডেলিভারি এবং এপিডুরাল পদ্ধতি। এখন এই পেইনলেস নিলে আমার সুবিধা কি? একজন মার যখন ব্যথা কমে গেল, তার স্ট্রেস কমে গেল, সে তার পুরা যে প্রসব প্রক্রিয়ায় সে খুব সুন্দরভাবে উপভোগ করে, সে নর্মাল খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, সে খুব ভালোভাবে একটা ডেলিভারি করাতে পারলো। কিন্তু এই অনেকের ভয় থাকে যে মানে তার স্বাভাবিক যে লেবার প্রসেস, যে বাচ্চাটা ঠিক মতো নিচে নামবে কিনা, বাচ্চার মাথা নামবে কিনা, জরায়ু ঠিক মতো প্রসারিত হবে কিনা এপিডুরাল নিলে, এটার কোনো ভয় নাই, ঠিক? কারণ আমার এপিডুরাল বা পেইন কমানোর যে প্রসেসটা আমরা নিচ্ছি, এটাতে আমার ইউট্রাস কন্ট্রাকশন বা মোটর ফাংশনের উপর কোনো ইফেক্ট নাই। এটা ব্যথাটা জাস্ট কমাচ্ছে, ইন্টেন্সিটিটা কমাচ্ছে, কিন্তু লেবার তার স্বাভাবিক প্রক্রিয়ায় এগিয়ে যাবে এবং সুন্দরভাবে একজন বাচ্চা মা পুশ করে একজন ডেলিভারিটা করাবে।